Hey guys, welcome to my channel. এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে রাত দশটা তিরিশ। ইয়াস, এই যে ঘড়ি, এখন বাজে রাত্রি দশটা তিরিশ। আমি একদম ফুললি প্রিপেয়ার্ড, রেডি হয়ে গেছি বেরোবো বলে। এখন যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে জানানোই হয়নি। আজকে যাচ্ছি আমরা দীঘা। আজকে যাচ্ছি সাড়ে দশটা এগারোটার মধ্যে চলে আসবে তো গাড়ি। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল, কালকে ফুল দিন আমরা দীঘাতে থাকবো। আর তারপরের দিন আমরা আফটার ব্রেকফাস্ট ব্যাক করছি। তো এই হচ্ছে প্ল্যান, গরমের ছুটি কাটানোর প্ল্যান। তো হোপফুলি খুব মজা করব, তোমরা দেখতে থাকো, খুব মজা হবে। আমাদের লাগেজ সমস্তটাই রেডি, একটু দেখিয়ে দিই দেখো। মানে এই একটা ব্যাগ হয়েছে, আর এই যে এই একটা জাস্ট পিঠে ব্যাগ হয়েছে, আর নীলাদ্রির হয়েছে এই ব্যাগটা। ব্যাস, lots of enjoyment, lots of food. এই যে দুষ্টুমি, এই সর্বসময় খালি দুষ্টুমি, সর্বসময়তে খালি দুষ্টুমি। তো যাই হোক, lots of enjoyment, lots of food, lots of swimming, সমুদ্রে স্নান, সি বিচে ঘোরা, সব কিছুর একটা ভান্ডার নিয়ে আসছি আমরা। সর্বসময় এরম দুষ্টুমি করে, সর্বসময়। তো তোমরা কিন্তু দেখতে থাকো যে কতটা আমরা এনজয় করছি। তোমাদেরকে সঙ্গে নিয়েই ঘুরবো আমরা, প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে।
দিদি কাজটা কি ঠিক হলো? আমাদেরকে মিথ্যে বলাটা। হ্যাঁ, আমি তারপর ঠিকই করেছিলাম।
বাসে উঠে খানিকটা যেতে না যেতেই শুরু হয়ে গেল ওদের ডান্স। আর যা বিট হচ্ছিল, যা সুন্দর সুন্দর গান চলছিল, গা তো দুলবেই। অসম্ভব সুন্দর সুন্দর গান দিচ্ছিল। আর আমাদের ছেলেপেলেগুলো খুব ডান্স করেছে, খুব কম বেশি পুরো রাস্তাতেই ওরা ডান্স করেছে, একটুও ঘুমায়নি, একটুও না, পুরো রাস্তাতেই ওরা ডান্স করেছে। বাপরে বাপ, কী লেভেলের ওদের এনার্জি, আমি দেখেই অবাক হয়ে গেলাম। এটাই সেই ঈশিতা, এটাই সেই টুম্পা, এটাই সেই শিলা, আমি মানে চিন্তাই করতে পারছিলাম না। আর কাবেরীর তো কোনো কথাই নেই, ও নন স্টপ সকলে মিলে ডান্স করছিল। পরের দিন পূর্ণিমা ছিল, তাই জন্য মোটামুটি চাঁদটা গোলই হয়ে রয়েছে। এই একটা জ্যোৎস্নামুখর রাতে কী যে ভালো লাগছিল যাত্রাটা, কি বলবো। আমি ওদের ডান্সটা দেখবো না বাইরের প্রকৃতিটা দেখবো বুঝে উঠতে পারছিলাম না, খুব ভালো লাগছিল। এই যে এবার ধুলাগড় টোলটা ক্রস করছি আমরা।
এই জায়গাটায় চারপাশে এত লাইটের দোকান যে কি বলবো, দুধারে প্রচুর পরিমাণে লাইটের দোকান দেখলাম এই জায়গাটাতে। আর এই যে কোলাঘাট ব্রিজ, কোলাঘাট ব্রিজটা ভালো করে তুলতে পারিনি যেহেতু এসি বাস, আমি জানালাটা খুলতে পারছিলাম না, এসি চলছিল। মানে খুব ভালো লাগে কোলাঘাট ব্রিজটা তো দিনের আলোতে, বিশেষ করে যখন সন্তু নীলাদ্রি পাপা যখন আর কি গেল সেই সময়টা খুব সুন্দর তুলেছিল কোলাঘাট ব্রিজটা।
দেড়টা বাজছে, এখন আমরা কোলাঘাটে একটা ধাবাতে দাঁড়িয়ে আছি। একটু সবাই ফ্রেশ হয়ে নেবে, একটু চা টা খাবে। তারপর আমরা আশা করি চারটে পাঁচটার মধ্যে আশা করি আমরা দীঘা পৌঁছে যাব।
আনন্দ করতে করতে কখন যে রাত পেরিয়ে সকাল হতে শুরু করেছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। কি ভালো লাগছিল দেখতে এই সকালের এই মানে মুহূর্তটা। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম দীঘা যাওয়ার পথের একটা অন্যতম সুন্দর আকর্ষণ বিশ্ব বাংলার এই গেটটা। বেশ রঙিন হয়ে রয়েছে, আলোয় মুখর হয়ে রয়েছে গেটটা, যেটা আগের বার আমি যখন এসেছিলাম তখন কিন্তু এত আলো মুখর দেখিনি, তার কারণ হচ্ছে আমরা দিনের বেলা ক্রস করেছিলাম গেটটা। খুব ভালো লাগছিল দেখতে। আমরা সবাই নেমে একটু সেলফি টেলফি নিয়ে নিলাম আর বেশ সুন্দরভাবে এনজয় করলাম মুহূর্তটা, ভালো লাগছিল বেশ। এই আলো আঁধারির মাঝে এই সুন্দর গেটটা মানে দুর্দান্ত লাগছিল দেখতে। তোমরা সবাই জানো দীঘাতে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে, তো সেই মন্দিরের কাজ দেখো কতটা এগিয়ে গেছে। বেশ ব্যয় সাপেক্ষ মন্দিরটা তৈরি হচ্ছে আর অনেকটা জায়গা ধরে, খুবই ভালো লাগছে দেখতে। ব্যাস ঠিক পৌনে পাঁচটা নাগাদ পৌঁছে গেলাম বিপি ইন্টারন্যাশনাল, আমাদের হোটেল। ব্যাস আমরা এখানে স্টে করব, একটা লাক্সারিয়াস হোটেল, দারুণ ব্যাপার। চারপাশের পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে কি যে নিউ দীঘার এটা আর কি রয়েছে, তো নিউ দীঘার আশপাশটা বেশ ঠান্ডা, মানে একদম প্রকৃতিটা একদম পরিবেশটাই বেশ ঠান্ডা ঠান্ডা। আর এইখানে হচ্ছে হচ্ছে গার্ডেনটা, এটা বিপি ইন্টারন্যাশনাল গার্ডেন, এটা খুব সুন্দর লাগলো দেখতে। আমরা সবাই নেমে পড়েছি বাস থেকে, আর লাগেজগুলো ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আর কি এবার ভেতরে যাওয়ার প্ল্যানে আছি।
সারা রাত কম বেশি নাচা গানার মধ্যে দিয়েই গেছে, খুব মজা করেছি, ঘুমও হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো বেশ ভালো রকমই ঘুম হয়েছে। হ্যাঁ, প্রচুর মজা করেছি, ছেলেপিলে প্রচুর নেচেছে, প্রচুর নেচেছে। নীলাদ্রি ঘুমিয়ে পড়েছিল আর আমরা দুজনে আধা ঘুমা আধা জাগা এরকম একটা মিডিয়াম জায়গার মধ্যে ছিলাম। চুটিয়ে মজা করেছি কালকে রাতে। হোটেলে লাগেজ রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে। তো খুব কাছেই, খুব একটা বেশি দূরে নয় সমুদ্র থেকে বিপি ইন্টারন্যাশনালটা। তো সেই পথে আর কি আমরা হাঁটছি। দীঘা মানেই কিন্তু এই ধরনের ঝাউ গাছ, তাই না? মানে যেটা আমরা পুরীতে পাই না। দীঘা মানেই আমার কাছে মোটামুটি এরকম ঝাউ গাছ আর সমুদ্র সৈকত। কি অপূর্ব লাগছে আকাশটা দেখতে, না? এত সকালবেলা তো ভিড় দেখো কত। সাবাস, কি এটা? স্টারফিশ? সাবাস।
আজকে কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করব, আমাদের সকলের সমুদ্র সৈকতে স্নান করা আর আনন্দ করার ভিডিও দিয়ে। নেক্সট ভিডিও কিন্তু আগামীকাল আবার আপলোড হয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো তারা একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
পাগলির চান একবার দেখো, খালি এসেই শুরু করে দিয়েছে তিনজনাই চান। এখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা বাজে, এখনই ওরা স্নান শুরু করে দিয়েছে। ওরা দুপুরবেলা কি করবে আমি জানি না, এখনো সুইমিং পুল বাকি আছে। কি অবস্থা পাগল, কি করলি? মজা করছি এখন, আমার পুরো হাত পা পুরো ভিজে দেখো। চূড়ান্ত মজা হচ্ছে, চূড়ান্ত। মানে এসেই আমরা মোটামুটি সমুদ্র দাপট শুরু করেছি। প্রথমে বাবুকে বকছিলাম, এখন আমি পুরো নিজেই ভিজে গেছি।